নমস্কার বন্ধুরা, একটা সময় ছিল যখন পাকিস্তানের নেতা মন্ত্রীরা কথায় কথায় পরমাণু অস্ত্রের ধমকি দিত ভারতকে। এরা বলতো এদের কাছে বড় বড় পরমাণু বোমা তো আছেই, তার উপর পোয়া পোয়া কেজিরও পরমাণু বোমা রয়েছে যা দিয়ে এরা ভারতকে হিট করবে। আর এইসব নেক্সট লেভেলের মাদ্রাসা ছাপ জ্ঞানী প্রজাতির কথা নিয়ে আমাদের এখানে প্রচুর মিমসও তৈরি হতো। যে দেশ তার জনগণের খাবার থালিতে দুবেলা রুটির যোগান দিতে পারে না, যে দেশের লোকেদের প্রধান আয়ের উৎস হলো ভিক্ষাবৃত্তি, যে দেশের রপ্তানি শিল্প টিকে রয়েছে গাধা বিক্রির ওপর, তারা পোয়া পোয়া কেজির পরমাণু বোমা অন্য দেশের ওপর না মেরে নিজের জনগণের উপর মারলেই বেশি ভালো দেখাবে। কমসে কম পাকিস্তানিরা না খেয়ে মরার চেয়ে পরমাণু বোমা খেয়েই। তবে এইসব মিমসের বাইরে পাকিস্তানের পরমাণু বোমাকে নিয়ে সামরিক বিশেষজ্ঞদের চিন্তা ছিল আলাদা। এদের মতে আমেরিকি ডলারের গন্ধ পেলে পাকিস্তানি নেতা এবং জেনারেলদের যেভাবে লালা টপকাতে থাকে, তাতে কোনো দেশ যদি এদের সামনে ডলার না চায় তাহলে পাকিস্তান বিনা দ্বিধায় সে দেশকে পরমাণু টেকনোলজি ধরিয়ে দিতে পারে। বিষয়টি সত্যি খুবই দুশ্চিন্তার ছিল। কিন্তু এখন পাকিস্তানের পরমাণু অস্ত্র নিয়ে যে খবরটি সামনে এসেছে তা নপুংসক পাকিস্তানের জন্য যতটা ভয়াবহ ঠিক ততটাই লজ্জাকর। খবরটি শুনলে আপনাদের মনে হবে যে কোনো লোক যখন তার ঘরের বউকে বা ঘরের লক্ষ্মীকে টাকার জন্য অন্যের হাতে বিক্রি করে দেয় এবং সেই ঘরের দরজায় নিজেই বাইরে থেকে পাহারা দেয়, ঠিক তেমনই একটি অকাজ করেছে পাকিস্তান। যদিও এতে তাদের কোনো লজ্জা নেই, তবে এই ঘটনায় সবথেকে বড় সুযোগটি ভারতই পেতে চলেছে পাকিস্তানের বিপক্ষে। স্ক্রিনে দেখুন, টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট মতে পাকিস্তানের পরমাণু অস্ত্রের ওপর 100% কন্ট্রোল এসে গেছে আমেরিকার। আর এটি কোনো গবেষণার পর বানানো রিপোর্ট নয়, এই বিষয়টির খোলাসা করেছে প্রাক্তন CIA officer John Kiriakou. John Kiriakou মিডিয়ার সামনে যেসব কথা বলেছেন তাতে পাকিস্তানিদের মাথা তো খারাপ হয়েই যাবে, আমরা ভারতীয়রা খুশিতে আত্মহারা হয়ে যাব। তিনি বলেছেন যে তার কার্যকালে পাকিস্তানে CIA এজেন্টদের এতটাই ছুট দেওয়া হয়েছিল যা তারা নিজ দেশ আমেরিকাতেও কখনো পায়নি। ওই সময়ে পাকিস্তানের জেনারেল পারভেজ মোশাররফ আমেরিকাকে স্বাধীনভাবে কাজ করার অনুমতি দিয়েছিল, যার ফলে পাকিস্তানি সরকার এবং মোশাররফ সহ তার কাছের উচ্চপদস্থ কর্মকর্তাদের লক্ষ লক্ষ ডলার ঘুষ দেয় আমেরিকা। পাকিস্তান যখন ভারতে 2001 সালে সংসদ হামলা এবং 2008 সালে মুম্বাই সন্ত্রাসী হামলা চালায়, তখন আমেরিকা ভেবেছিল ভারত অবশ্যই পাকিস্তানের ওপর অ্যাটাক করবে। আর সেরকমটি যদি হতো তাহলে পরমাণু যুদ্ধ বেঁধে যেতে পারত, যা পুরো দুনিয়ার জন্য বিপদ বয়ে আনত। তো একদিকে ভারত পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধের ভয় এবং অন্যদিকে সন্ত্রাসীদের হাতে পাকিস্তানের পরমাণু অস্ত্র চলে যাওয়ার ভয়ে আমেরিকা শেষমেশ পাকিস্তানের পরমাণু অস্ত্রের কন্ট্রোল নিতে চেয়েছিল।
আর এর জন্য লক্ষ লক্ষ ডলার পেমেন্ট করা হয়েছিল মোশাররফকে। আর মোশাররফ ডলারের লোভে নিজ দেশের সবচেয়ে বড় সুরক্ষা ছাতাকে অর্থাৎ নিউক্লিয়ার আর্সেনালকে বেচে দেয় আমেরিকার হাতে। আর এর প্রমাণও আমরা পেয়েছি অপারেশন সিঁদুরে। আপনারা অবশ্যই খেয়াল করেছেন যে পাকিস্তান পান থেকে চুন খসলেই পরমাণু বোমার ধমকি দিত, সেই পাকিস্তানকে ভারত অপারেশন সিঁদুরে মিসাইল হামলা করে জর্জরিত করে দিয়েছিল। পাকিস্তানের 10টিরও বেশি এয়ারবেস ধ্বংস করে দিয়েছিল। এমনকি পাকিস্তানের পরমাণু আর্সেনালের মেইন বেস কিরানা হিলসেও হামলা চালিয়েছিল। কিন্তু পাকিস্তান একটিবারও পরমাণু হামলার ধমকি পর্যন্ত দেয়নি। এমনকি অপারেশন সিঁদুর চলাকালীন সময় থেকে এখন পর্যন্ত একটিবারও পাকিস্তানের কোনো নেতা বা মন্ত্রী পরমাণু বোমা নিয়ে মুখ পর্যন্ত খোলেনি। তো এর থেকেই বোঝা যায় যে পাকিস্তানের হাতে আর তাদের পরমাণু আর্সেনালের কন্ট্রোল নেই। আর এদের পরমাণু আর্সেনালের কন্ট্রোল যে আমেরিকার হাতে রয়েছে তারও প্রমাণ পাওয়া গেছিল অপারেশন সিঁদুরে। আপনাদের অবশ্যই মনে আছে যে অপারেশন সিঁদুরের আগ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প এটাই বলেছিল যে ভারত পাক কনফ্লিক্টে আমেরিকার কোনো ইন্টারেস্ট নেই। অথচ ভারতীয় এয়ারফোর্স যখন পাকিস্তানের নিউক্লিয়ার বেস অর্থাৎ নূর খান এবং কিরানা হিলসে মিসাইল হামলা চালায়, তখন আমেরিকা লাফিয়ে পড়ে ভারত পাকিস্তানের ভেতর। আসলে আমেরিকার পাকিস্তানকে নিয়ে কোনো চিন্তাই ছিল না, চিন্তা ছিল পাকিস্তানের নিউক্লিয়ার আর্সেনালকে নিয়ে। আর পাকিস্তানের সম্পূর্ণ নিউক্লিয়ার ওয়ারহেডের গোডাউন হলো কিরানা হিলস। পাকিস্তান এখানেই তাদের নিউক্লিয়ার রিসার্চ প্রোগ্রামও চালায়। আর ঠিক এই কারণেই অপারেশন সিঁদুরের প্রথম ফেজ বন্ধ হওয়ার সাথে সাথে আমেরিকি পরমাণু বিশেষজ্ঞদের একটি টিম নূর খান এবং কিরানা হিলস পরিদর্শনে যায়, এটি দেখতে যে ভারতের হামলায় কোন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। আর এইসব কর্মকাণ্ড এটাই প্রমাণ করে যে পাকিস্তানের পরমাণু আর্সেনাল সম্পূর্ণভাবে এখন আমেরিকার কন্ট্রোলে এসে গেছে। রিপোর্টে আরও বলা হয়েছে যে পরমাণু অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে ভারতের যে পরিপক্ক নীতি বা বিশ্বের প্রতি ভারতের যে দায়বদ্ধতা, তা আমেরিকাকে অবাক এবং সন্তুষ্টও করেছে। কিন্তু এই ধরনের বিশ্বাস তারা পাকিস্তানকে নিয়ে করতে পারে না। আর পাকিস্তান যেহেতু নামে গণতান্ত্রিক হলেও আসলে সবসময়ই সেনার কন্ট্রোলে থাকে, আর আমেরিকাও স্বৈরাচারীদের সাথেই ডিল করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই পাকিস্তানের সাথেই ডিল করে তাদের পরমাণু আর্সেনালকে নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয়। তবে এই ডিলে এটাও বলা হয়েছে যে পাকিস্তান তাদের পরমাণু অস্ত্র তখনই ব্যবহার করতে পারবে যখন অন্য কোনো দেশ তাদের ওপর পরমাণু অস্ত্রের প্রথম হামলা চালাবে। আর এখানেই ভারতের সামনে স্বর্ণিম সম্ভাবনা চলে আসে POK নিজেদের দখলে ফিরিয়ে নেওয়ার। কারণ ভারত এখন এমন এক অবস্থানে রয়েছে যে চাইলেই বিনা কোনো পরমাণু অস্ত্র ব্যবহার করে পাকিস্তানকে একেবারে ধ্বংস করে ফেলতে পারে। তবে পাকিস্তান নিশ্চিন্তে থাকুক, ভারত কখনোই সম্পূর্ণ পাকিস্তান কবজা করবে না, কারণ এমনিতেই আমাদের দেশে পাকিস্তানের দালাল ভরে পড়ে আছে, তাই আরও বেশি দালাল নেওয়ার কোনো শখ নেই ভারতের। ভারত শুধু POKকেই ফিরিয়ে নিবে, যা তার অভিন্ন অঙ্গ। আর এবার তো আফগানিস্তান সাইড থেকেই POK নেওয়ার খেলা শুরু হয়েছে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, তালিবান সরকার কিন্তু ভারতের সাথে ট্রেড করার জন্য এমন একটি রুটের ইচ্ছা পোষণ করেছে যার উপর শুধু ভারত এবং আফগানিস্তানের অধিকার থাকবে, অন্য তৃতীয় কোনো পার্টির কোনো প্রভাবই যেন না থাকে তার উপর।
এখন আপনারাই বলুন, এমন একটি ট্রেড রুট তো শুধুমাত্র ভারতের POK এবং আফগানিস্তানের ওয়াখান করিডোর দিয়েই বানানো সম্ভব। অর্থাৎ তালিবানরা কিন্তু হিন্টস দিয়েই দিয়েছে, বাকি শুধু এমন একটি দিনের অপেক্ষা করা যেদিন ভারতীয় সেনা পিওকের ভেতর দিয়ে ঢুকে ওয়াখান করিডোরে ভারতের বন্ধু তালিবানদের সাথে চা খেতে যাবে। আর সেদিন চায়ে চুমুক ভারত আফগানিস্তান মিলে দিলেও গাল পুড়বে পাকিস্তানের। এ বিষয়ে আপনারা কী ভাবছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।